মদিনার আকাশে চাঁদের আলো ঝরে পড়েছে, কিন্তু বাতাসে যেন কিছু অজানা উদ্বেগ মনে হচ্ছিল। কিছু একটা ঘটতে চলেছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে নামাজ শেষ করে দোয়া করছে। এমন সময় হঠাৎ দূর জঙ্গলের দিক থেকে বাঘের গর্জন শোনা গেল। তিনি চিন্তিত হয়ে পড়লেন। আসলে মদিনার সীমান্তে এক পাহাড়ের কিনার জঙ্গলে বাঘ ছাড়া অন্যান্য হিংস্র প্রাণীর উপদ্রব ছিল। আর জঙ্গলের ঠিক অপর প্রান্তে একটা ছোট কুড়ে ঘরে এক বিধবা নারী বাস করত। সে ছিল খুবই অভাবী, প্রায় দিনই সে না খেয়ে থাকত। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ খবর জানত না। অতঃপর পরের দিন কোনো এক প্রয়োজনে একাকী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। ঘরের মধ্যে প্রবেশ করার আগেই ঘরের দরজায় পৌঁছে তিনি থেমে গেলেন। ভিতর থেকে ভেসে আসছে প্রিয় পিতার কণ্ঠস্বর। দরজার কাছে দাঁড়িয়ে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে আলোচনা করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলছেন, হে সাহাবাগণ, তোমরা কি জানো মদিনার সীমান্তে পাহাড়ের কিনার জঙ্গলের ওই প্রান্তে এক বিধবা নারী বাস করে, যার স্বামী যুদ্ধে শহীদ হয়েছিল। তিনি খুবই অভাবী এবং খুবই কষ্টে দিন কাটে তার। আজ দুদিন না খেয়ে আছে, তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে। তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ। এই কথা শুনে সাহাবারা বললেন, আমরা কিভাবে যাব? ওই বিধবার বাড়ি যেতে হলে জঙ্গলের ভিতর দিয়ে যেতে হবে। শুনেছি সেখানে হিংস্র প্রাণীদের উপদ্রব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। হিংস্র প্রাণীরাও আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর জিকির করেন। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ভিজে গেল। তিনি ভাবলেন, আমার আব্বাজান যখন একটি বিধবার কথা বলেছেন, তা কিভাবে আমি জানি না। আমি তো তার কন্যা, আমি কিভাবে পিছিয়ে থাকি? তিনি আর ঘরের মধ্যে প্রবেশ করলেন না, বাড়ির দিকে রওনা হলেন। আসলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই দয়ালু। বিধবার এই কষ্টের কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয় কষ্টে ফেটে যাচ্ছিল। তাই দ্রুত বাড়ির পথে আসতে লাগলেন। বাড়িতে এসে নিজের হাতে দুটি রুটি বানালেন, কিছুটা খেজুর নিলেন। তারপর বের হবেন এমন সময় উম্মে সালমা ঘরের মধ্যে প্রবেশ করলেন। সালাম দিয়ে বললেন, হে ফাতেমা, আমি তো তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি কোথাও যাচ্ছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মদিনার পাহাড়ের সীমান্তের জঙ্গলের ওই প্রান্তে বিধবাকে কিছুটা খাবার দিতে যাচ্ছি, সে আজ দুদিন না খেয়ে আছে। এই কথা শুনে ওই মহিলা অবাক হয়ে বললেন, তুমি ওখানে যাবে কিভাবে? ওখানে যেতে হলে জঙ্গল পার করতে হবে, আর সেখানে হিংস্র প্রাণীদের উপদ্রব। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি জানো না এই ভুবনে সকলেই আল্লাহর সৃষ্টি?
আর জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর জিকির। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তপ্ত মরুভূমির পথ ধরে সেই দিকে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে। গভীর অন্ধকার হওয়ার আগে হরিণগুলো ছুটে চলেছে তাদের গন্তব্যে। পাখিরাও তাদের বাসায় এসে বিশ্রাম নিচ্ছে। বাঘ ও অন্যান্য হিংস্র প্রাণীগুলো গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এইদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বললেন, তুমি যাও, ওই বিধবা মহিলাকে কিছুটা খাবার দিয়ে আসো। কিন্তু তারা জানতো না তাদের যাওয়ার আগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। এরপর এক সাহাবা সেই উদ্দেশ্যে রওনা হলেন। কিছুক্ষণ পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অচেনা পথ ধরে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছে। এইদিকে সেই সাহাবাও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে, সেও এগিয়ে আসছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে একটা বাঘ তার পিছে পিছে আসতে লাগলো। হঠাৎ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করলেন মাটি কাঁপছে, নিঃশব্দে যেন একটি ছায়া তাকে অনুসরণ করছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সামনের দিকে এগিয়ে যেতে লাগলেন। অতঃপর লক্ষ্য করে দেখলেন একটি বাঘ তার দিকে এগিয়ে আসছে। এটা দেখে তিনি থমকে দাঁড়ালেন। সেই বাঘ যখন তার কাছে আসলো তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন না। তিনি সোজা তাকালেন সেই বাঘের চোখে এবং শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের বাঘ, তুমি আল্লাহর সৃষ্টি আর আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহর হুকুমে তুমি শান্ত হয়ে যাও। তুমি জানো না আল্লাহ নির্দেশ দিয়েছেন ক্ষুধার্তকে খাবার দাও, আর আমি এখন এই উদ্দেশ্যে বের হয়েছি। এই কথা বলার সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে বাঘটির জবান খুলে গেল। বাঘ ধীরে ধীরে মাথা নিচু করল, মা ফাতেমার পায়ের কাছে বসে পড়ল, মাটিতে থাবা রাখলো এবং বলল, হে খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারিনী মা ফাতেমা, আমরা সালাম গ্রহণ করুন আর আমার সালাম দয়ার নবীজির কাছে পৌঁছে দিবেন। আমি তো আপনাকে ক্ষতি করতে আসিনি, আমি তো আপনাকে পাহারা দিতে এসেছি। যে নবীকে সৃষ্টি না করলে এই ভুবন সৃষ্টি হতো না, সেই দয়ার নবীর কন্যাকে আমরা কেমন করে ক্ষতি করতে পারি? আমার জঙ্গলে হিংস্র প্রাণী হতে পারি, কিন্তু আমরা দয়ার নবীজির চেহারা মুবারক একটিবার দেখার জন্য হৃদয় ব্যাকুল হয়ে থাকে। হে খাতুনে জান্নাত, বলুন আপনার জন্য আমি কি সেবা করতে পারি? এই সমস্ত ঘটনা দূর থেকে দেখে সেই সাহাবী বিস্ময়ে হতবাক হয়ে গেল, চোখের কোণে অশ্রু ঝরে পড়ল।
অজরে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান, কিন্তু যে নবীকে জঙ্গলের বাঘ চিনতে পারল সেই নবীকে এখনো কাফের মুশরিকরা চিনতে পারছে না। হে আল্লাহ, তুমি তাদের সঠিক পথের পথিক বানাও। এরপর সেই সাহাবা এই খবরটি দেওয়ার জন্য মনের আনন্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসতে লাগলেন। আর এইদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারা দিয়ে সেই জঙ্গলের বাঘ বিধবার বাড়ির দিকে যেতে লাগলো। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিধবা মহিলার বাড়ির প্রায় কাছে এসে পড়ল। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিধবা মহিলার বাড়ির প্রায় কাছে এসে পড়ল। এদিকে ঘরের ভিতরে সেই বৃদ্ধ মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ প্রায় 3 দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, ক্ষুধা সহ্য করতে পারছি না। আপনি তো দয়ার সাগর, আপনি কোনো ব্যবস্থা করুন। এই কথা শেষ না হতে হতে ঘরের বাইরে থেকে দরজায় আওয়াজ হলো। বিধবা মহিলাটি বলল, কে ওখানে? দরজার বাইরে থেকে বলল, আমি ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। এই কথা শুনে সেই বিধবা মহিলা আনন্দে আত্মহারা হয়ে উঠল। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই খাবারগুলো দেখে বিধবা মহিলাটি চোখের পানি ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে বললেন, আমি জানি নিশ্চয় আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবেন। হে ফাতেমা, তুমি মানুষ নও, তুমি তো সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির পথে রওনা হলেন। বাঘটি আবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। ওই জঙ্গলের পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন অনেকগুলো ভেড়া নিয়ে চড়াতে আসতো। সেদিনও সে ভেড়া নিয়ে চড়াচ্ছিল। ভালো করে লক্ষ্য করে দেখল একটি বাঘ একটি মহিলাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে সে অবাক হয়ে গেল, নিজের চোখেও বিশ্বাস করতে পারছে না। আসলে ওই রাখাল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনত না। এটা দেখে অবাক হয়ে ভেড়াগুলো রেখে দিয়ে রাখাল সেদিকে লক্ষ্য রাখতে লাগলো। কিছুক্ষণ পর বাঘ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জঙ্গল পার করে আবারও জঙ্গলের মধ্যে প্রবেশ করলো। এইদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করছেন, এমন সময় সেই সাহাবা উপস্থিত হলো এবং সমস্ত ঘটনা বলতে লাগলো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ফাতেমা শুধু আমার কন্যা নয়, সে আল্লাহর পছন্দনীয় বান্দি। আল্লাহ নিজেই তাকে জান্নাতের সর্দারিনী বানিয়েছেন। অতএব সত্য এবং ন্যায়ের পথে থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই। এই ঘটনার কথা সমস্ত সাহাবাদের মধ্যে ব্যাপকভাবে আলোচিত হতে লাগলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই তো অলৌকিক ঘটনা।
এইদিকে রাখাল ভেড়ার কাছে এসে দেখল একটা ভেড়াকে পাওয়া যাচ্ছে না। এটা দেখে সে মনে মনে ভাবতে লাগলো, হয়তো এই বাঘ ভেড়াকে খেয়ে নিয়েছে। চিন্তা করতে লাগলো কিভাবে তার মালিককে জবাব দিবে। ঠিক তখনই জঙ্গল থেকে ওই বাঘ রাখালের কাছে আসতে লাগলো। এটা দেখে রাখাল ভয়ে কাঁপতে লাগলো, এবার তার কি হবে? মনে করলো হয়তো বাঘ তাকে খেয়ে নেবে, কিন্তু না, বাঘটি আল্লাহর হুকুমে আবারও তার জবান খুলে গেল। বাঘটি বলতে লাগলো, হে অপরিচিত ব্যক্তি, আপনার একটা ভেড়াও নষ্ট হয়নি, সবই ঠিক আছে, কিন্তু আপনি এখনো ঈমান আনেননি, এখনো রাখালি করেন। জঙ্গলের হিংস্র প্রাণীগুলো দয়ার নবীজিকে চিনতে পারল, কিন্তু আপনি এখনো দয়ার নবীজিকে চিনতে পারেননি। এখনো সময় আছে, যান দুজাহানের বাদশা রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান, কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আমি এ জঙ্গলের বাঘ কথা দিলাম, আপনার একটি ভেড়াও খাবার তো দূরের কথা, স্পর্শ করেও দেখব না। আপনি না আসা পর্যন্ত আমি তাদেরকে পাহারা দিয়ে রাখব। বাঘের মুখে এমন কথা শুনে সেই রাখাল হতবাক হয়ে গেল। তার মুখ থেকে একটা কথাও বার হচ্ছে না, শুধু নয়ন ভরে সেই বাঘের দিকে চেয়েই আছে। অথচ সে আর দেরি করল না, সাথে সাথেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে লাগলো। এইদিকে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আজ এক রাখাল কালেমা পড়ার জন্য আপনার কাছে আসছে, কিন্তু এই খবর পৃথিবীর কোনো মানুষ তাকে দেয়নি। এই খবর দিয়েছে জঙ্গলের এক বাঘ। যাও, তাকে তুমি স্বাগত জানাও। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন সাহাবাকে নিয়ে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পর দূর থেকে একজনকে আসতে দেখলেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি এত দেরি করলে কেন? তুমি তো ঈমান আনবে, কালেমা পড়বে, তাহলে তুমি একটু আগে আসলেই তো হতো। নবীজির মুখে এমন কথা শুনে রাখাল হতবাক হয়ে গেল। নবীজি জানলো কিভাবে? তখন রাখাল বলল, আপনি জানলেন কিভাবে? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুধু আমি এই খবর জানি না, আমি এটাও জানি যে তোমাকে পাঠিয়েছে জঙ্গলের একটি বাঘ। নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করলেন না, শুধু বললেন, আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া নয় আখিরাতের রাজকন্যা। তিনি ছিলেন এক মহীয়সী নারী, যার আদর্শ আজও কোটি কোটি হৃদয় বদলে দিতে পারে। আজও ইতিহাস স্মরণ করে শাম দেশের সেই রাজকন্যাকে, যিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনহার ছায়া। তিনি বুঝেছিলেন সত্যিকারের রাজত্ব শুধু তখনই যখন আপনি মানুষের অন্তরে রাজত্ব করে নিতে পারবেন।
আপনি ধনী হতে পারবেন, রাজকন্যা হতে পারেন, কিন্তু মানুষের সেবা না করলে তা বৃথা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ তা আজও মানুষকে বদলে দিতে পারে। আর সেই আদেশেই বেহেশতের রাজপথ শুরু। তুমি যদি বদলাতে চাও দুনিয়া নয়, বদলাও নিজের মনকে, যেমন বদলে দিয়েছিলেন রাজকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুসারী হয়ে। আল্লাহ আমাদের রাজকন্যার মতো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী বানিয়ে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।